Hello friend, good morning. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। মাদার অ্যান্ড সন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ব্লগটা। দেখো সকালবেলা থেকে উঠে কি কাজ করছি আমি। আজকে চিনির ওলা দিচ্ছি, বাবার মন্দিরের প্রসাদ, এটা এটা মন্দিরে যাবে, তাই জন্য ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো তো এগুলো কি বলতে পারবে? এগুলো কি? এগুলো হচ্ছে চিনি। এই দেখো কি বানানো হচ্ছে, দেখেছো? চৈত্র মাসের মেলায় সবাই আনন্দ করতে আসে আর আমরা খেটে খেটে মরে যাচ্ছি। কত রোদ দেখো। আজকে তো নীলবাতি, তোমরা সবাই বাতি দেবে নিশ্চয়ই, কিন্তু আমার যাওয়ার মানে সময় নেই, তাই জন্য যেতেও পারবো না। হ্যালো বন্ধুরা, দেখো কি রোদ বাবা, এত রোদ পড়েছে। আর এই রোদে বসে বসে এই ওলাগুলো সব দেয়া হলো। এই দেখো চিনির ওলা, এই যে দেখতে পাচ্ছ, কম হয়েছে, এক বস্তা দেড় বস্তা করে দেয়া হয়, কিন্তু আজকে কমই দেয়া হলো, মানে মেলাটা শেষ হয়ে এসেছে তো, যার জন্য। প্রচন্ড রোদ, দেখো বাইরে কি রোদ। হ্যাঁ ছাদে দেখো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। একটা নতুন ব্লগ, তোমাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো প্লিজ, আমার পাশে থাকো সবাই, আশা করছি। বন্ধুরা কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। দেখ ভালো আছি। দেখো এত রোদে বসে বসে আমি কি করছি, এই যে এইগুলো দেখেছো, এই ওলা দিচ্ছিলাম, চিনির ওলা, এইগুলো মন্দিরের প্রসাদ হিসেবে বিক্রি হবে। এই দেখো, দেখেছো দেখতে কত সুন্দর। এই দেখো এইগুলো সব দেওয়া হয়েছে, এইদিকে দেওয়া হয়েছে।